ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করার জন্য প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপটি ওপেন হয়ে গেলে এখানে আপনি ফেসবুকের যে প্রোফাইল পিকচার বা লোগোটি রয়েছে এর উপর টাচ করবেন। এর উপর টাচ করার পর আপনার ফেসবুক পেজের যে নামটি রয়েছে এর উপর টাচ করবেন। তারপর আপনার সামনে ঠিক আপনার ফেসবুক পেজের যে হোম ইন্টারফেসটি রয়েছে সেটি চলে আসবে। এরপর একটি স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে সি your about info নামে যে লেখাটি চলে আসবে, আপনি জাস্ট এই সি your about ইনফোর উপর টাচ করবেন। তারপর এখানে আপনার ক্যাটাগরি নামে যে অপশনটি দেখতে পাবেন, এর ডান পাশে এডিট নামে একটি অপশন রয়েছে, এর উপর টাচ করবেন। তো টাচ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে অনেকগুলো ক্যাটাগরি সাজেস্ট করা হবে, actor, artist, athlete, blogger, chef, comedian, এরকম অনেকগুলো ক্যাটাগরি এখানে আপনি দেখতে পাবেন। আপনি যে ক্যাটাগরির কন্টেন্ট তৈরি করেন এখান থেকে সেই ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে নেবেন। তো যদিও আমার এই পেজের জন্য ক্যাটাগরি সিলেক্ট করা আছে, তারপরও আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর নামে যে ক্যাটাগরিটা রয়েছে এটার উপর টাচ করলাম। তো আপনি যখন আপনার ফেসবুক পেজের জন্য ক্যাটাগরি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর সেই ক্যাটাগরিটি কিন্তু উপরে দেখতে পাবেন। এরপর নিচে যে সেভ অপশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিসেবল রয়েছে, কারণ হচ্ছে ইতিমধ্যে কিন্তু আমার এই ক্যাটাগরিটা কিন্তু আমার পেজের জন্য সেভ করাই আছে, তাই এটা কিন্তু ডিসেবল রয়েছে। তো আপনি যখন নতুন করে একটি ক্যাটাগরি সিলেক্ট করবেন তখন কিন্তু এই সেভ অপশনটি ইনেবল দেখতে পাবেন। তো এখানে আপনাকে জাস্ট সেই ক্যাটাগরিটি সেভ করার জন্য এখানে সেভ অপশনের উপর টাচ করতে হবে। তো সেভ অপশনের উপর টাচ করার পর সেই ক্যাটাগরিটি কিন্তু সেভ হয়ে যাবে। তারপর আপনার সেই ক্যাটাগরিটা আপনার ফেসবুক পেজে সেভ হয়েছে কিনা এটা দেখার জন্য এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এখানে ডিটেলসের নিচে পেজ নামের পাশে আপনি যে নতুন ক্যাটাগরিটি সিলেক্ট করেছেন সেই ক্যাটাগরিটি যদি আপনি এখানে দেখতে পান, অর্থাৎ এটা যদি শো করে, তার মানে হচ্ছে আপনার সেই ক্যাটাগরিটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে এবং আপনার পেজে কিন্তু সেভ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি আপনার যে কোনো পেজের জন্য পুরাতন কোনো ক্যাটাগরিকে চেঞ্জ করে নতুন কোনো ক্যাটাগরি আপনি খুব সহজেই চেঞ্জ করে সেভ করতে পারবেন।